সংঘর্ষ উদ্যোগে যে খেলা আয়োজন করা হয়েছে, সেখানে কিন্তু আজকে দুটি দল খেলায় অংশগ্রহণ করেছে, মোকামতলা বনাম মহাস্থান। আজকে খেলায় এই মহাস্থানের পক্ষ থেকে আমাদের ভাইরাল জেকে জসিম ভাই এখানে গোলকিপার হিসেবে উপস্থিত ছিলেন। আমরা কিছু তার কথা শুনবো।
ধন্যবাদ। আসলে আজকে আমি যেহেতু বগুড়া জেলা শিবগঞ্জ উপজেলা গুজিয়া হাই স্কুল মাঠে এটা আমি দেখছি, আমি প্রায় যতদিন থেকে খেলতেছি আসলে এই মাঠে প্রতি বছর দুইটা থেকে তিনটা করে বড় বড় টুর্নামেন্টের আয়োজন করে। যেহেতু আমি প্রতি বছরই আমি এই টুর্নামেন্টে যাই হোক আমার সৌভাগ্য হয়, ভাইয়েরা হয়তো দাওয়াত করে এবং অন্যান্য টিমের আমন্ত্রণে আমি এই মাঠে খেলি। আসলে এখানকার যারা আয়োজক তাদেরকে আমি ধন্যবাদ জানাই, এত সুন্দর একটা টুর্নামেন্টের আয়োজন করে আমাদেরকে এখানে আমন্ত্রণ করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর বিশেষ করে যেহেতু আমরা এই মাঠের খেলাগুলো, যেহেতু আমি যেদিন আসি সেদিন এখান থেকে হয়তো খেলাগুলো দেখতে পাই, আর আমি যেদিন না আসি সেদিন কিন্তু আমি দুই ভাইয়ের আইডি থেকে আমি এই খেলাগুলো লাইভ সম্প্রচার এবং ছোট ছোট রিল আকারে আমি দুর্দান্ত খেলার হয়তো স্কেলগুলো আমি দেখতে পাই। যাই হোক, আপনারা যাই যেখান থেকে এই ভিডিওটি দেখবেন, যেহেতু আমি জসিম, জেকে জসিম হিসেবে আমাকে অনেকে চেনে, অনেকে ডিগবাজি হিসেবে চেনে। যেহেতু আমার পিছনে অনেক ভাইয়েরা আছে, তারা হয়তো আজকে অনেক আশা নিয়ে আসছিল যে আমি একটা ডিগবাজি দিব। তা আসলে ভাই ডিগবাজি দেওয়া এটা খেলার অংশ নয়, কিন্তু আমি চাই যেহেতু টিকটক, ফেসবুক, ইউটিউবে আমি কাজ করি, যেহেতু ভাইয়েরাও কাজ করে, কিছু সাইট এগুলো ইয়ং জেনারেশনের ভালোবাসাও আমাদের দরকার, কারণ তারা প্রতিটা মুহূর্তে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করে আমাকে উৎসাহ করে। তাদের উৎসাহ পাইলে আমি অনেক মাঠে ভালো ভালো খেলা উপহার দেই। যাই হোক, যেহেতু ভাইদেরকে আজকে আমি হয়তো ডিগবাজিটা দিতে পারিনি, তারপরে ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। পরবর্তী খেলায় যদি আমি অংশগ্রহণ করি, আমি ভাইকে একটা বিনোদন দেওয়ার চেষ্টা করব। আর বিশেষ করে আমি সবাইকে অনুরোধ করব, যেহেতু ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করে নিজের কর্ম ফেলে এসে এখানে কিন্তু আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য তাদের আইডি থেকে লাইভ এবং ছোট ছোট রিল আকারে যে ভিডিওগুলো করে থাকে, অনেক পরিশ্রম হয়। একটা ভিডিও আপলোড করতে জানেন না, এখানে অনেকটা পরিশ্রম করতে হয়, হয়তো অনেক হাই লেভেলে উঠতে হয় এবং ভিডিওগুলো সময় আকারে এডিট করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। জাস্ট আপনাদেরকে শুধু বিনোদন দেওয়ার জন্য তারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। আমিও সবাইকে অনুরোধ জানাবো, আমাকে যারা ভালোবাসেন, ভাইদেরকে যারা ভালোবাসেন, অবশ্যই আমি সবাইকে অনুরোধ করব, যেহেতু ভাইদের অক্লান্ত পরিশ্রম হয়, অবশ্যই আপনার একটা লাইক এবং কমেন্টের আশায় তারা কিন্তু ভিডিওগুলো আপনাদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করে। আমি সবাইকে অনুরোধ করব, এই ভিডিওটি দেখার পরে অন্তত আপনারা সবাই আমার দিকে তাকিয়ে যদি আমাকে ভালোবাসেন, খেলাকে ভালোবাসেন, ভাইদেরকেও যদি ভালোবাসেন, দুই চারটা করে শেয়ার দিয়ে যারা দেশ দেশের বাইরে হয়তো খেলাকে ভালোবাসেন তাদেরকে অবশ্যই এই ভিডিও এবং এই খেলাকে অবশ্যই দেখার সুযোগ করে দিবেন। আর ভাইদের জন্য সবসময় দোয়া করবেন, তারা যেন সুস্থ শরীরে প্রতিটা মাঠে উত্তরবঙ্গের দক্ষিণবঙ্গের প্রতিটা ফুটবল টুর্নামেন্ট এবং নিত্য নতুন আয়োজন আপনারা যারা ঘরে বসে থেকে দেখতে পারেন, অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে ভাইদেরকে একটু সহযোগিতা করবেন। যাই হোক, আমি দীর্ঘক্ষণ কথা বললাম, আমার কথার মাঝে যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। মানুষ মাত্র ভুল হয়ে থাকে, আপনারা জানেন। আর আল্লাহ পাক হয়তো বলেছে সবচাইতে আল্লাহ পাক ক্ষমাশীলকে বেশি পছন্দ করে। হয়তো আমার কথার মাঝে ভুল হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যাই হোক, আমি সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি এই পর্যন্ত কথা বলার থেকে বিরতি নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।